আজ আমরা এই সংখ্যাটির পূর্ণক কিভাবে বের করব সেটা দেখব। আমরা জানি লগের পূর্ণক বের করার জন্য প্রথমে সংখ্যাটিকে বৈজ্ঞানিক আকারে লিখতে হয়। তাহলে এই সংখ্যাটিকে কিভাবে লিখব? এখানে দশমিকটাকে তিন ঘর ডানে নিলে আমরা সংখ্যাটি কি পাবো দেখো, থ্রি পয়েন্ট ফাইভ সেভেন, এখানে তিন তিন ঘর ডানে নিচে তাহলে টেন ইনভার্স থ্রি। এদিকে দশমিকের ডান দিকে নিছো তাহলে এখানে পাওয়ারে মাইনাস হয়ে যাবে। এখানে দেখো টেনের ঘাত কত, মাইনাস তিন। তাহলে এখন প্রশ্ন হলো এখানের পূর্ণকটা কত? মনে রাখবা যদি এই ঘাতের মানটা একের থেকে কম হয় অর্থাৎ ঋণাত্মক হয়, সেক্ষেত্রে দশমিকের পর যতগুলো শূন্য থাকবে তার সাথে এক যোগ করতে হবে। তাহলে এখানে দেখো এখানে মানটা একের থেকে কম, দশমিকের পরে দুইটা শূন্য আছে, তাহলে পূর্ণক কত হবে? পূর্ণক হবে মাইনাস দশমিকের পরে দুইটা শূন্য, তাহলে টু, তার সাথে এক যোগ করতে হবে, তাহলে কত হবে মাইনাস থ্রি। তাহলে এখানে দশমিকের পরে যদি তিনটা শূন্য থাকতো এখানে তিন লিখতো, তিন যোগ এক, অথবা আমরা এটাকে এভাবে লিখতে পারি, এই থ্রিটাকে এভাবে লিখতে পারি থ্রির উপরে বার। তাহলে মনে রাখবা যে একের থেকে যদি কম হয় তাহলে পূর্ণক হবে ঋণাত্মক, আর একের থেকে যদি বেশি হয় তাহলে পূর্ণক হবে ধনাত্মক। তাহলে এতের উত্তর কোনটা হবে? ক। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা।